হরে কৃষ্ণ, কেমন আছেন বন্ধুরা? সবাই রে নমস্কার। ভালো আছেন নি সবাই? আশা করি ভালো আছেন। তো দুই দিন পরে আবার আমি আইলাম শ্রীকুলের মৃদঙ্গের নতুন একটা বুলি নিয়া। এই বুলি হইল গিয়া দিন না দিন দিনা তিন না তিন তিনা। এটা কাহার বা পর্যায়ের বুলিটা, কাহার বা পর্যায়ে পড়ে। তো এই বুলিটা শিখবা, আমি দেখাই দিব কিরকম বাজানি লাগে। আর তার আগে সবাইরে আমি অভিনন্দন শুভেচ্ছা জানাই। আমার মোবাইল ইউটিউব চ্যানেল 300 সাবস্ক্রাইবার পার করছে। সবাইরে, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন সবাইরে আমি প্রণাম জানাই সবার চরণে। আর সবাইরে আমি কইব আমার ভিডিওগুলা সম্পূর্ণ দেখবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা যারা যারা এই ভিডিও দেখেন, আর প্রত্যেকে ফেসবুকও শেয়ার করবা। যদি শেয়ার করো সবাই জানবো, শিখবো, শিখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবো। আমার 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম দরকার, এটা আপনাদের চরণে আমার নিবেদন। আর আপনারা জানেন আমি অনলাইনে ক্লাস করি, অনলাইনে আমি শিখাই। আমার কাছ থেকে শিখতে পারবা আপনারা দুমালি লোয়ার তাল, কাহার বা খেমটা, কেওয়ালি, তেওট, খয়রা, লুফা, দশকষি, সপ্তম সমারি, পঞ্চম সমারি, ধাদরা, এই তালগুলা আপনারা আমার কাছ থেকে শিখতে পারবা, ইত্যাদি তালগুলা, ঝুমুর তাল। তো আপনারা যদি শিখতা আপনাদের মনে থাকে যে আপনারা ভর্তি হইয়া শিখতা, তো অবশ্যই আমার অনলাইন ক্লাসে ভর্তি হইবা। ভর্তি ফিস 200 টাকা, আর প্রতি মাসে 100 টাকা করি। মাসে প্রত্যেক মাসে 4টা ক্লাস হইব প্রতি শুক্রবারে। 12 মাসের কোর্স থাকবো এক বছরের, 12 মাসে 48টা ক্লাস, প্রতি মাসে 100 টাকা করে ফি, 12 মাসে 1200, আর ভর্তি ফি 200 দিয়া আমার অনলাইন ক্লাসে ভর্তি হইতে পারবা। দুইজন ভাই আমার অনলাইন ক্লাসে ভর্তি হয়েছেন, এরার বাড়ি সিলেট। একজনের নাম হইল গিয়া জুয়েল রায়, আর আরেকজনের নাম কিতা চন্দ, আমার মন থেকে গেছে গিয়া। দুইজন ভাই ভর্তি হয়েছেন, তারা 200 200 করে দিয়া তারা অনলাইনে ভর্তি হয়েছে। তাদের ক্লাস শুরু হইব আগামী শুক্রবার থেকে। তো এই তালগুলো আপনারা সচরাচর কেউ দিত না, পাইতা না, এগুলা খুব গুহ্য তাল। তো যদি শিকার ইচ্ছা থাকে, মনের একাগ্রতা ধৈর্য থাকে, তো অবশ্যই আমার ক্লাসে ভর্তি হইবা আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তাই চলুন আমরা ভিডিওটা শুরু করি। ভিডিওর বুলিটা হইল গিয়া দিন না দিন দিনা তিন না তিন তিনা, কাহার বা পর্যায়ের তাল। দেখেন দিন হইব গিয়া দিন, এই দেখেন বাবা ভাই, দিন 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 না ডাইনা বাই না। এই দেখেন আমি দেখালাম তালটা কিভাবে, দিন না দিন দিনা তিন না তিন তিনা, দিন না দিন দিনা তিন না তিন তিনা, দিন না দিন দিনা তিন না তিন তিনা। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে। তারপর এটারে আর একটু গর্জিয়াস করে গাইতে পারবা। দি দিন না দিন দিনা তিন না তিন তিন, দি দিনা দিন দিনা তিনা তিন তিন, দি দিনা দিন দিনা তিনা তিন তিন। এই স্বরলিপিগুলো হইল গিয়া ও আ খ খ যে আমরা শিখি তদ্রূপ বীজগণিতের সূত্রের মতো। আপনি যখন ভালো করে এক্সপার্ট বাহিনী দিবা তখন আপনি নিজে নিজে অনেক বুলি তৈরি করতে পারবা। আপনার মস্তিষ্কর দ্বারা, জ্ঞানের দ্বারা, এটা ভগবানের কৃপা হইলে আপনি অটোমেটিক তুলতে পারবা। তো দিন না দিন দিন, এই দেখেন দিন বা উয়াবাই না না ভাই না, এই একটু কান্দা তৈবার তাটা মাঝখান হয় না। এই দেখেন দিন না দিন, আবার দিন দিন বা উয়াবাই দিন না দিন দিন না দি আবার বা উয়াবাই না না ভাই, দেখেন দিন না দিন দিন না, বুঝতে পারছেন? তাবা দিয়ে বাজাইলে দিন না দিন দিনা, দিন না দিন দিনা, আর টেকা দিয়ে বাজাইল দিন না দিন দিনা। তারপর হইল তিন না তিন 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 বা বাবা সাফা তিন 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 না তিন, আবার তিন তিন না তিন তিন। এই দেখেন তিন সাফা নাডাই নাবাই, আবার তিন বা বাবা সাফা তিন, এই দেখ তিন না তিন তিন না, হইল গিয়া দিন না দিন দিনা তিন না তিন তিন গেল এক পর্যায়ে। এখন আপনি দি দিনা দিন দিনা, দি দিনা দিন দিনা তিনা তিন তিন, দি দিনা দিন দিনা তিনা তিন তিন। এই তালটা মুর্শিদি গান আছে, ওই গানের পর্যায়ের গান বাজাইতে পারো। যেমন সবাই যায় মুর্শিদের বাড়ি আমার যাওয়া হলো না, বা বাউল গান আছে সিলেটের, এই বাউল গানেও আপনারা বাজাইতে পারবেন। যেমন সবাই যায় মুর্শিদের বাড়ি আমার যাওয়া হলো না, সবাই যায় মুর্শিদের বাড়ি আমার যাওয়া হলো না, তিন না তিন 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 না তিন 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 না তিন তিন। এটা একটু এক্সপ্রেশন করে বাজাইলে দি দিনা দিন দিনা না তিন না তিন তিন না দি দিনা দিন দিনা না তিন না তিন তিন, দি দিনা দিন দিনা না তিন না তিন তিন। তো এই গান আপনি গুরু বন্দনা তো লাগে, যেমন জয় জয় শ্রী গুরু প্রেমক লকতরু অদ্ভুত যাহা কপকার ক্রাস, অদ্ভুত যাহা কপ ক্রাস, এই গানও লাগে। আমি দেখাই দিমু সামনের পর্বে তাকে আইব গুরু বন্দনার সম্পূর্ণ ফার্স্ট টু লাস্ট কিভাবে বাজাই লাগে, এই কেন কিতা কিতা তাল প্রয়োগ হয়, দাদরা হইব, কার হইব, খেমটা হইব, ঝুমুর হইব, তারপর দাস ফেরি হইব, সপ্তম সমারিও হয়। এগুলো আমি ধীরে ধীরে দেখাই দিব। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো আরবার আমি দেখাই দিই দিন না দিন দিন না তিন না তিন তিন, দিন দিন দিনা তিন না তিন তিন। বুঝতে পারছেন আশা করি। যদি কোনো অসুবিধা হয় তো অবশ্যই কমেন্ট করে জানাইবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর সম্পূর্ণ ভিডিওটা দেখবা, ভিডিওটা শেয়ার করবা, লাইক দিবা। আর লাইক দি যদি দেন, শেয়ার করুন, ভিডিওটা দেখুন, তাহলে ইউটিউবের অ্যালগোরিদম আমার ভিডিওটা সবার কাছে নিয়ে দিব। আর যারা যারা জানবো সবাই এই ভিডিওটা দেখে উপকৃত হইব। তো অনলাইনে যদি আপনারা ভর্তি হইতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা। আমার নাম Dulan deb, বাংলাদেশ সিলেট বিভাগের মৌলভীবাজার উপজেলার আমতৈল ইউনিয়নের দিঘিরপাড় বাজার আটগাঁও গ্রাম আমার। আমার মোবাইল নাম্বার হলো 01718251438। ওই নাম্বারেও যোগাযোগ করতে পারবা, ওই নাম্বারে বিকাশ আছে, বিকাশ হইলে আপনারা ভর্তি হইতে পারবা। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকেন, নমস্কার। আজকের মতো এখানেই বিদায়। হরে কৃষ্ণ।